আপনারা একটু পড়েন, তাহলে দেখবেন অন্তর খুলে যাবে। পড়েন আমার সাথে, বিসমিল্লাহির রহমানির রহিম। কি পড়বেন? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরেকবার পড়ি, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ভালো লাগছে না খারাপ লাগছে কোন? সবাই বাড়ির গিয়ে বিবির সাথে বলতে পারবেন, সবার গিয়ে এক খতম কোরআনের সব লই আইছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আদমকে আমি শ্রেষ্ঠত্ব দিয়ে সকলের উপরে মর্যাদা দিয়ে বানাইছি। মানুষকে মানুষকে পিপিলিকার কথা কোরআনে উঠে গেছে। পিঁপড়া কি কয়? ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিবান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। এইভাবে একজন একজন করে আল্লাহু আকবার কইলে আল্লাহু আকবার শেষ হইতে রাত চারটা বাজবো। সবাই একসাথে কোন আল্লাহু আকবার। কেমন লাগলো এই আওয়াজটা? ভালো লাগে নাই? জোরে কেমন আল্লাহু আকবার, জোরে জোরে। এখন তো রাত্র গভীর হয় নাই, এই সন্ধ্যা রাত্রে যদি আওয়াজ এমন থাকে কতক্ষণ পরে কি হবে? হ্যাঁ, একটু বুঝেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন এমন মজার কালাম দিছেন, যতই পড়েন ততই মজা, যতই পড়েন ততই মজা। আজ পর্যন্ত শুনলাম না এই পঞ্চাশ ষাট বছরের মধ্যে কেউ এই কথা বললো না, আর কত তেলাওয়াত করবো ভালো লাগে না। আপনারা শুনছেন? হারফে হারফাস রাস্তে দরবার মানি মানি দর মানি দর মানি মানি দর মানি দর মানি। আহা, এমন মহাগ্রন্থ আল কোরআন, যার অর্থ করে ব্যাখ্যা করে পৃথিবীর কোনো মুফাসসির শেষ করতে পারেনি। মৌলানা মহিউদ্দিন খান সাহেব একদিন বলছিলেন, এই আমরা কেন মুফাসসির হইছি, তোরা কেন মুফাসসির হইছস, কয়টা কিতাব লেখছস?
মিশরের মধ্যে এক লোকের তাফসির লেখছে পাঁচশো খণ্ড আরবিতে, তাফসির শেষ করতে পারে নাই, কয় মাত্র ভূমিকা দিলাম, এন্তেকাল হয়ে গেছে, এটা আর ছাপানো হয় নাই, আবার চোখে দেখে আসছি, মাওলানা মহিউদ্দিন খান সাহেব বলেন। তারপরে আমি নিজে একটু মোতালা করছিলাম, এই মোতালার মধ্যে পাইছি কি, লেখক বলতেছেন মাত্র কোরআনের ভূমিকা দিলাম, পাঁচশো খণ্ড হয়েছে, এখনো ভিতরে যায় নাই। জোরে কোন আল্লাহু আকবার। মানি দর মানি দর মানি মানি দর মানি দর মানি, মহাগ্রন্থ আল কোরআনের মজলিস এটা যতই তার অর্থ করা যায় ততই অর্থ বাহির হয়, শেষ করা যাবে না। কেমনে শেষ করবেন? যে আল্লাহর নামের দ্বারাই কোরআন শরীফ শুরু হয়েছে, পড়েন, আল্লাহর নামের দ্বারা শুরু হয় নাই? বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহটাও পড়ে না, মানুষ কত শক্ত হয়েছে দেখছেন, বিসমিল্লাহটাও পড়ে না, দেখেন অন্তর কত শক্ত, জোরে কোন বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে বিসমিল্লাহ, আল্লাহ, আল্লাহর নাম দিয়ে শুরু হয়েছে। তখন আপনি কোরআন শরীফের তর্জমা করে তাফসির করে ব্যাখ্যা করে শেষ করবেন কেমনে? এই আল্লাহ, যে আল্লাহর নাম দিয়ে কোরআন শরীফ শুরু হয়েছে, এই আল্লাহর শব্দটার যদি আপনি প্রশংসা করতে যান তাহলে কদ্দুর করবেন? আল্লাহ নিজে কয়, লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আবার আল্লাহ কি বলেন? আরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহর নামের প্রশংসা মুখে কি করবে লিখার জন্য যদি তামাম পৃথিবীর পানিকে, সমুদ্র নদ নদীর পানি যত আছে সমস্ত সমুদ্রের পানিকে যদি আমি কালি বানিয়ে দেই, সারা দুনিয়ার গাছগুলি কেটে কেটে যদি তোমরা কলম বানাও, সমুদ্রের পানির কালি আর গাছের কলম ওইগুলি দিয়ে যদি তোমরা লিখতে থাকো, লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহু আকবার। তুমি যদি লিখতে থাকো সমুদ্রের পানি শেষ হয়ে গেছে, আল্লাহর নামের প্রশংসা, আল্লাহর প্রশংসা লিখতে লিখতে কলমগুলি শেষ, পানিও শেষ, আবার সমুদ্রগুলি পানি দিয়ে ভরে দিব, আবার গাছের জায়গায় গাছ দিব, আবার তুমি লিখতে থাকবে, আবারও শেষ হয়ে যাবে, আবার যদি আমি দেই তুমি লিখতে থাকবে, পুনরায় শেষ হয়ে যাবে, আবারও যদি দেই লিখতে থাকবে, শেষ হবে। দুনিয়ার মানুষরা, দুনিয়া কিয়ামত হয়ে যাবে, আল্লাহর নামের প্রশংসা শেষ করার ক্ষমতা তোমার না।
এই জন্যই মাওলানা রুমি কয়, মুস্তাফি মানবী মানবী মুস্তাফি মানবী মানবী, হাসতে কুরআন দর জবানে পাহলভি, হাসতে কুরআন দর জবানে পাহলভি, চন্দে খানি হিকমতে ইউনানি, চন্দে খানি হিকমতে ইউনানি, হিকমতে কুরআনিয়া রাহাব হারফে হারফাস রাস্তে দরবার মানি মানি দর মানি দর মানি। জুড়ে কোন আল্লাহু আকবার। সুতরাং ওই কোরআন যদি ধরো বাঁচতে পারবা ইহ জগৎ পরজগৎ, আর যদি কোরআন ছাড়ো তোমার কপালে দুর্গতি দুনিয়াতেও, মৃত্যু সময় কবরেও, হাসরেও। সোজা কথা আল্লাহ জানাইছেন, যারা আমার কোরআন শরীফ থেকে দূরে সরে থাকে, নিজেকে কোরআন থেকে আলাদা করছে, ধরে না, পড়ে না, ছয় না, আমল করে না, প্রথমে তার শাস্তি হইল দুনিয়ার জিন্দিগিটা আল্লাহ তাআলা বরকতহীন করে দিবেন, তার জীবনের মধ্যে কোনো বরকত থাকবে না। কি কইবেন? নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ কোনটা তো কন্যা কে? এই এই ওয়াজের মধ্যে সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ ফিট করা, তাহলে বোঝা যায় যে শ্রোতায় ওয়াজ বুঝে। কি খারাপ লাগতেছে আপনারা? আমি অন্য কোনো আলোচনা জানি না, আমি সারা জীবন বাবা কোরআন হাদিসের বুজুর্গদের কথা আলোচনা করে আসছি। কেউ দাওয়াত করলে করুক, না করলে নাই, কোরআন হাদিস ছাড়া কথা কই না। অসুবিধা হইতেছে? অসুবিধা হইতেছে? এই হই হুল্লা করিয়া চিল্লাইয়া ফুল্লাইয়া আকাশে জমিনে কল ওয়াজ করলাম, এখনো দোয়া কোনো দিছি কি নাই, লাভ আছে? হ্যাঁ, অজু শিখে নাই মিয়া, লক্ষ লক্ষ মুসলমান অজু করতে জানে না, খবর আছে আপনার? লক্ষ লক্ষ মুসলমান অজু করতে জানে না, নামাজে দাঁড়াইতে জানে না, হাতটা কিভাবে বাঁধতে হবে, এক হাত আরেক হাতের উপরে কিভাবে রাখলে সুন্নত তরিকায় বাঁধতে হইব এটা জানে না। দেখেন অজু করতে বসছে, এখন তো মাশাআল্লাহ গ্রামে গঞ্জেও দেখা যায় অজুখানা আলাদা ফাইভ ফিট করে দিছে, এর এরপরে যে কল লাগাই দিছে, কল ছাড়ছে, পানি পড়তেছে, হ্যাঁ অজু করতেছে, হাত ধুইতেছে ধুইতেছে ধুইতেছে, এগারো বার ধুইছে, কুলি করতেছে করতেছে, আক ফু আক ফু, গন্যা দেহে নটা হয়েছে কুলি। আপনারা লক্ষ্য করে দেখেন সত্য না মিথ্যা, কারণ মসজিদের ট্যাপের পানি ধরতেছে, ধুইতেছে ধুইতেছে, কোনো হিসাব নিকাশ নেই, কোনো হিসাব নিকাশ নেই। অথচ হাদিস শরীফে আসছে কি, আল্লাহর রসুল বলেন, আল্লাহ তাআলা বলেন, মহাসমুদ্রের নিকটে বসেও এক ফোঁটা পানি যদি অপচয় করো, এটার জবাব দিতে হবে পানির মালিকের কাছে।
তুমি কোনো কিছুর মালিক না, তোমার মালিক কি তুমি না? আমার মালিক আমি না। মালিক চিনো আগে, মালিক কে? মালিক চিনি না, পাগলের মতো করি, অভাব অনটনে করি, শান্তি তালাশ করি। কোথায়? টাকা পয়সার মধ্যে শান্তি, দোকানে শান্তি, মেল ফ্যাক্টরির মালিক হওয়ায় শান্তি, দশটা গাড়ির মালিক হওয়া শান্তি। গুলশান বনানীতে বড় একটা বাড়ি হইলে গুলশান মনে লাগে না, এখন গাজীপুরেও যদি জয়দেবপুরেও যদি চার পাঁচতলা একটা বাড়ির মালিক হইতে পারি, বাস। ফেডম কত আগে সালাম দিত, এখন হে তো দেই না। হ্যাঁ রে, সালাম দিলে জবাব দেয় কেমনে জানেন? ওয়ালাইকুম সালাম, মানে আমি বাড়িওয়ালা। সব না, সবাই রে করলে তো মুশকিল, আবার কিছু তো ভালো আছে। দেখেন না, আমরা আমরা এই দেশের গ্রামে গঞ্জে অনেক সময় দেখি তো ইলেকশনের আগে বাবা রে বাবা সালাম দিতে দিতে পরে আর মুহিদ্দে সালামে না, সালাম আলাইকুম সালাম, পরে কয় সালাম আলাইকুম সালাম আলাইকুম সালাম আলাইকুম, মানে আসসালামু আলাইকুম কইতে কইতে এখন আর আসসালাম উচ্চারণ করে সালাম আলাইকুম সালাম আলাইকুম। বেহের এই বাপেরেও বাপ, চাচারেও বাপ, জেডারেও বাপ, বোনজামাইরেও বাপ, ভাইয়েরেও বাপ, বেহেই বাবা একটা একটা ভোট দিয়েন। কি মিছা কথা কইলেন? যেই ফাঁস কইরা লাইল, এমন সময় সালাম দিব দূরের কথা, আমনে সালাম দিল অবস্থা কি? কারণ কি জানেন? রুগী রুগী আমরা রুগী রুগী মিয়া রুগী, ইসলাম ঢুকে না ভিতরে। কারণ কি জানেন? শেখ সাদি কয় জমিনে সু রসম্বল বরনায়ারাদ, জমিনে সু রসম্বল বরনায়ারাদ, বরে তুখমে আমল যায় নাগারদা দেখুইবা বদা করদন চুনাস কে বদ করদন বজায় কে মর্দা। হযরত শেখ সাদি লেখছেন উনার কিতাবে। অর্থ কি? আমি কিন্তু অর্থ বলে দিতেছি, কাল সকালে কইেন না বেটা এডি কি কইছে আমরা বুঝি না, ঠিক না? এই বেটা এডি কি কইলো আমরা বুঝি না, আমি বুঝাই দিতেছি। কি বলছে জানেন? মরুভূমি জমিন, পাথরি জমিন, শক্ত জমিনের মধ্যে যদি হাল চাষ করেন লাঙ্গল ফুটে না। কথা ঠিক না বে ঠিক? শক্ত জমিনে যেমন চাষাবাদ করা যায় না, কঠিন ফলনের আশা করা যায় না, কই শক্ত অন্তরের মধ্যে কোরআন হাদিস ঢুকে না। অন্তর নরম করতে হবে। আল্লাহ তাআলা সমস্ত শরীরের মধ্যে অন্তরটাকে অত্যন্ত নরম করে বানাইছেন। যেমন কাদা মাটি নরম, তার মধ্যে দূরের থেকে ঢিল মারেন, যেটা যেই ঢিল দেন কাদার মধ্যে লেগে যায়। আল্লাহ অন্তরটাকে এমন নরম করে বানাইছেন, ওইটার মধ্যে কোরআন হাদিস পড়বে, ঢিল দিবে, আর কলবের মধ্যে ঢুকতে থাকবে, কলব থেকে বাহির হবে অঙ্গ প্রত্যঙ্গ, কলবের মধ্যে বুঝ যাবে, ওখান থেকে বুঝ, ওখান থেকে কলব থেকে গবেষণা ব্রেনের মধ্যে সাপ্লাই করবে, তখন ব্রেন দিয়ে কাজে হাত পায়ে অঙ্গ প্রত্যঙ্গ প্রকাশ করবে। ওইটাই লেখছেন ইমামে গাজালি রাহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে। দেখেন না, আমরা অনেক সময় কই মাথার মধ্যে ঢুকাও, আমি মাথার ঢুকাও, মাথার কি ঢুকাইবো, মাথার তো কিছু ঢুকে না, এটা জানে না অনেকেই। আল্লাহ কি বলছেন কোরআনে? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমি কলব দিছি ওরা বুঝে নাই, তাহলে বুঝ শক্তি কলবে, কোরআন দ্বারা প্রমাণ, বুঝবে কলবে, সাপ্লাই হবে ব্রেইনে, কাজ করবে অঙ্গ প্রত্যঙ্গ। জোরে কোন সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রসুল বলছেন প্রত্যেকটা মানুষের ভিতরে এমন একটা গোশতের টুকরা আছে, এই গোশতের টুকরাটা যদি ভালো হয়ে যায় মানুষটা ভালো, এই গোশতের টুকরাটা যদি খারাপ হয় মানুষটা খারাপ। ওইটা কি? আলা ওয়াহিয়াল কলব, হাদিস শরীফে আসছে, আলা ইন্না ফিল জাসাদি মুযগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। নবী বলেন এটা হলো তোমার কলব। কলব আরবি শব্দ, কলবের বাংলা কি? অন্তর। অন্তর বাংলা কি? অন্তর। এই জন্য বাবা এমন একটা মূল্যবান জিনিস প্রত্যেকটা মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে ওখানে ফিট করে দিয়েছেন আল্লাহ। এটার পাওয়ার অনেক বেশি। পাওয়ার কদ্দুর জানেন? আল্লাহর সৃষ্টির সীমানা যে পর্যন্ত, এর পাওয়ার সেই পর্যন্ত। জোরে কর আল্লাহু আকবার, জোরে কর মিয়া। আহা, এমন পাওয়ার মানুষের। গরু বুঝে, কি বুঝে জানেন? এ খালি লেদায় আর খায়, আর তারে যে কাজে লাগাইবেন ওই কাজ করে। গরুর কাঁধের মধ্যে আপনি জোয়াল দেন, লাঙ্গল দিয়ে চাষাবাদ করেন, বস যাইতেছে। বড় একটা গাছ গাড়ির মধ্যে উঠে গরুর গাড়ির জোয়াল দেন, কান্দে যাইতেছে, খানা দেন খাইতেছে, খানা দেন নাই দাঁড়াই আছে। কথা ঠিক না বেটি? গরু আর যখন খানা খায় পেটের মধ্যে এই দিক দিয়ে গাছ পড়তেছে, আবার মাঝে মধ্যে দেখবেন লেদাইতেছে, সেনাইতেছে। কথা ঠিক না বেটি? লেদা সেনা বুঝেন? কথা কয় না। এ কোন জায়গায় ওয়াজ করতে আইলাম, এটা আওয়াজ দেয় না। লেদা সেনা বুঝেন নাকি আপনার এলাকায় গরু লেদাইলে কোন উনি এস্তাঞ্জা করতেছেন? হ্যাঁ, আর যা বলা সেনা এবেলা কোন হেই উনি প্রস্রাব করতেছেন, এটা কয় নাকি? আর আমরা ঘরের চাচা লেদাইতেছে, এটা কয়? তাহলে কথা কন না কে? গরু লেদায় সেনায় ঘাসও খায়, ঠিক না বেটি? লেদায় সেনায় যখন দরকার পড়ে, আবার ঘাসও খায়, ঠিক না? মানুষ নামের গরু আছে কিছু, বাথরুমে বইয়া লেদায় সেনায় আর বিড়ি টানে, এই কথা কয় না, কথা কয় না, কথা ঠিক না বে ঠিক? এর মধ্যে কোনো বেশকম আছে? আরে বেশকম আছে, কে বলছে না? গরুরে বিসমিল্লাহ আল্লাহু আকবার করে জবাই করলে গুস্ত খাওয়া হালাল। এই মানুষ নামের গরুটারে কোরআন খতম করে জবাই করলেও গুস্ত খাওয়া হালাল না। তো বেশকম আছে না নাই? কে বলছে? বুঝেন, একটু বুঝেন। আল্লাহ মানুষ বানায় পাঠাইছে আমরা, মানুষ বানায় পাঠাইয়া আল্লাহ বলতেছেন কি, মানুষ না হয়ে কবরে আইস না। আল্লাহু আকবার। এই মানুষ মানুষ হয়ে কবরে আইস, এই ইমানদাররা ইমান আন, মুসলমানরা হয়ে মরিস না। আল্লাহ বলতেছে। এক বুজুর্গ এক তাফসীর করছিলেন, বলছেন দেখ সূরা বাকারা দিয়া কোরআন শরীফ প্রথম সূরা, সূরা ফাতিহার পরে কোরআন শরীফ শুরু হয়েছে পারা সূরা বাকারা থেকে। আর বাকারা তো শব্দের অর্থ গরু মানে গাভী। আর সূরা বাকারা হইল কোরআন শরীফের সবচেয়ে বড় সূরা, একটা সূরাই আড়াই পারা কোরআন শরীফ।
এত বড় সূরা। আর শেষ করছেন কোন সূরা দিয়া? মিনাল জিন্নাতি ওয়ান নাস, নাস দিয়া মানুষ দিয়ে শেষ করছেন, গরু দিয়ে শুরু করছেন, মানুষ দিয়ে শেষ করছেন। এক এক মুফাসসির চট্টগ্রামের একদিন বলছিলেন, আমার কাছে খুব ভালো লাগছে, তখন আমি ব্রেনের মধ্যে উঠাই রাখছিলাম যে হুজুরের কথাটা ভালো লাগছে। উনি কি বলছেন, অনেক বছর আগে, প্রায় তিরিশ বছর আগে বলছিলেন, বুজুর্গ নাই, বহুত বড় আলেম চট্টগ্রামের। আল্লাহ কয় দেখ, আমরা রে আল্লাহ মানুষ বানাইয়া ফাটাইছে, এখন দুনিয়ার প্রেম প্রীতি ভালোবাসার মহাব্বত অন্তরে ঢুকাইয়া নাস্তিকবাদীদের নাস্তিকবাদীদের সমস্ত কার্যকলাপের মহাব্বত অন্তরে আইনা আমরা গরুর চেয়ে খারাপ হয়ে গেছি। এই জন্য আল্লাহ গরু দিয়া শুরু করছেন, মানে কোরআন শরীফ। তাই তুমি যদি কোরআন শরীফের ভিতরে ঢুকিয়ে পড়ো, শেষ পর্যন্ত মানুষ হয়ে বাইর হইবা। এই জন্য আল্লাহ কয় মিনাল জিন্নাতি ওয়ান নাস। সুবহানাল্লাহ কয় না? আমার আবার কথা কি কঠিন হয়ে যেতেছে? হ্যাঁ, কোরআন হাদিস বুঝেন, কোরআন হাদিসে কোরআনকে ভালোবাসেন, কোরআনকে মোহাব্বত করেন, একটু পড়েন না তে তোর দিলটা খুলে যায়। এখনো I I বাচ্চা আই দরস কেন বা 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 তাড়াতাড়ি বা, এই যে কার নিছে বা, মাশাআল্লাহ বুঝে উঠছে। এখন আর দৌড়তো না। আপনারা একটু পড়েন, আপনারা একটু পড়েন, তাহলে দেখবেন অন্তর খুলে যাবে। পড়েন আমার সাথে, বিসমিল্লাহির রহমানির রহিম। কি পড়বেন? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরেকবার পড়ি, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ভালো লাগছে না খারাপ লাগছে কোন? সবাই বাড়ির গিয়ে বিবির সাথে বলতে পারবেন, সবার গিয়ে এক খতম কোরআনের সব লই আইছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ডাকবে না। গুতায় গুতায় আর কতবার করবাম, এক আওয়াজে বলেন সুবহানাল্লাহ। এমনে বলবেন সুবহানাল্লাহ, যখন তিন দিন ধরে খাই না, এমন কেন? দুনিয়ার কোনো কিছু ধরে ডাকলে তো আরে বাপরে, তার ডাক করে মাই মাইকেরে ফিসে ফেলায়। আল্লাহর নামে তসবিহ পড়বেন মিয়া, এখানে যে বসতে পারছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে পারতেছেন, শুকরিয়া আদায় করেন যে আল্লাহ তাআলা এই সময় যদি মাহফিলে না আসতাম, দোকানে বইলে চা খাইতাম, গল্প গুজব করতাম, যারা বিড়ি খায় হেরা বিড়ি টানতো, আর তার থেকে এনে যে আল্লাহ তাআলা ফেরেশতার মজলিসের মধ্যে বসিয়ে দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করার দরকার। আলহামদুলিল্লাহ।
আমার বাবাজিরা, আমি খুব লম্বা সময় কথা বলবো না, আমাকে সময় দেওয়া আছে, ওই দেওয়া সময়ের মধ্যে আমি ঘড়ি দেখতেছি, আমি আবার অন্যরকম বক্তা, যে সময় দেওয়া থাকে এর পাঁচ মিনিট আগে মাইক সারি, যেন স্লিপ না আসে। সারা জীবনে কোনোদিন স্লিপ আসে নাই, সারা জীবনে কেউ বলতে হয় নাই হুজুর শর্ট করেন, হুজুর সংক্ষিপ্ত, হুজুর সময় পাঁচ মিনিট, কারণ আমি আগে জানি কয়টা পর্যন্ত, ওইটার পাঁচ মিনিট আগে সারিয়ে দিতে, আবার বলবে কখন। কথা ঠিক না? কষ্ট হইতেছে আপনাদের? মজা লাগে না? আসলে মজা লাগে, মানে আমার ওয়াজ মজা লাগেনি এটা জিগাই নাই, কোরআন হাদিস মজা লাগেনি। তাহলে এই দিন এক লোকে কয় আজকাল কি কোরআন হাদিস মানে মানুষে শুনে পরে।